তো নমিতাকে দিয়ে দিলে পুরস্কারটা, সেই দেখে কিন্তু সবাই দিচ্ছে কুলকুলি, সবাই দিল হাততালি। তোমার বউটাই দেখলে কিন্তু রগড়াবে ডিমোটের গোটা কুলি। হোটেলে আরে দেখবে বাবা ইউটিউব চ্যানেলে, এই যে বলছে পুরস্কার দিয়েছে, অনেক অনেক ধন্যবাদ। কেমন লাগছে তোমাকে?
অনেক ভালো লাগছে।
মানে কাকে, দাদাকে ভালো না গিফটটা ভালো?
দাদাদেরকেও অনেক ভালো লাগছে, দিদিদেরকেও অনেক ভালো লাগছে।
বাহ, এটাই আমরা বলবো, আর একটু আগে দিকে যাও, নাচে গানে লোকের কাছে পয়সাটা চলে আসো, ঠিক না? এক লোককে ছাড়ি অন্য লোককে ভালোবাসো, এটাই বলবো। যা টুকু। হ্যালো গাইস, আমি নাড়ু বলছি কাঁটাডিল্লে, ঠিক না? আমি নাড়ু বলছি কাঁটাডিল্লে। আজকে আমি এসে গেছি এই জড়ি গাছের তলে। মানে এইখানে আলে শনিবারে কিন্তু হাট হয় নাই? হ্যাঁ, শনিবারে আলে ভালো ভালো বুড়া ভেন্ডি বুড়া লাউ মিলে। আমি নাড়ু বলছি কাঁটাডিল্লে। কেমন হলো গানটা? সবাই একটু হাততালি দিয়ে দাও বলে। বাহ, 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 খুব সুন্দর হয়েছে। বিশেষ করে তারপরে কিন্তু খাওয়া দাওয়া লাগে যারে, ঠিক না? সকলে জানছেন দাদা যে ভাত খেতে হলে তরকারি কাছে, যেটা আপনারা চাইছেন সেটাই কিন্তু পাবেন, নিবেন না টেনশন। এটা আপনাদের গ্রামের বটে ফাংশন, কিসের তোদের টেনশন? তবে আমি এদিকে আমার ভাইলাকে বলবো, নাচিয়ে নাচিয়ে কিন্তু কেউ ফাটাই লিও না প্যান্ট, ঠিক আছে না? আর আজকে তো ডিমুডিয়ার জড়ি গাছ তলে লাগা নিয়েছে ডান্স ধামাকার কিন্তু একটা টেনশন। সবাই করে দিয়েছে ব্যবস্থা। চলে আসো নমিতা। বাবা রে, এই লুলি মাস্টার কি যে আর নাচিয়ে দেখান দিল হে। দেখতে পাচ্ছেন দাদা পুরস্কার দিয়ে দিল, জোরসে একটা হাততালি। বারে বারে হাততালি রে। শুনছো না? বলছি, এই তো নমিতাকে দিয়ে দিলে পুরস্কারটা, সেই দেখে কিন্তু সবাই দিচ্ছে কুলকুলি, সবাই দিল হাততালি। তোমার বউটাই দেখলে কিন্তু রগড়াবে ডিমোটের গোটা কুলি। হোটেলে আরে দেখবে বাবা ইউটিউব চ্যানেলে, এই যে বলছে পুরস্কার দিয়েছে কোন বিটি ছেলেকে জড়ি গাছের তলে, এটা আমি বিকাশ মাহাতো হাত তুলে দিচ্ছি বলে তখন কিন্তু খাটতে হবে গাগিডির জেলে, ঠিক না? যাই হোক, অনেক অনেক ধন্যবাদ। কেমন লাগছে তোমাকে?
অনেক ভালো লাগছে।
মানে কাকে, দাদাকে ভালো না গিফটটা ভালো?
দাদাদেরকেও অনেক ভালো লাগছে, দিদিদেরকেও অনেক ভালো লাগছে।
বাহ, এটাই আমরা বলবো, আর একটু আগে দিকে যাও, নাচে গানে লোকের কাছে পয়সাটা চলে আসো, ঠিক না? এক লোককে ছাড়ি অন্য লোককে ভালোবাসো, এটাই বলবো। যা টুকু জি বাবা রে। বাবু সোনা, তোমার নাম কি? বাহ, কুরকুরি আল্লাহ। মানে প্রথমবার আজকে আমি এলি ডিমুডির স্টেজ, এইখানে ছোট বাচ্চাই দিলে কুরকুরির সঙ্গে দিলে আমাকে কিন্তু লেজ। আর বিকাশ মাহাতোই বলে দিতে গ্যারান্টি সহকারে, ছানাটা তো নাই, ওর মাইটারও কবো নাই হবে বেশ।
এটা বিকাশ মাহাতো রইল কিন্তু চ্যালেঞ্জ। তবে কবে কিন্তু রোদে ঘুরিবেন নাই, নাইলে কিন্তু ঘটে যাবে তোমার শরীরে কিন্তু গেলে, ঘরে যে স্বামীটার সঙ্গে হবে কিন্তু গেজ গেজ গেজ। এটা বিকাশ মাহাতো এসে কথা দিল তোমাদের ডিমুডির স্টেজ, ঠিক আছে না? যাই হোক, জীবনে প্রথমবার পরে এটা কুরকুরি আনলে মাইক মাস্টার, এই মাইক মাস্টারটার কিন্তু আমাদের হিরোইনের উপরে বেশি বেশি লক্ষ্য। এই যে এইটা। তিনে হচ্ছে নেত্র, তিনে হচ্ছে নেত্র। এখন ক্ষুদ্র ক্ষুদ্র মেয়া গিলাই খুঁজে বলে চাকরিওয়ালা পাত্র। চাইরে হচ্ছে বেদ। কি দাদা, তোমরা সঙ্গ দিচ্ছ না? একদম, একদম। চাইরে হচ্ছে বেদ, ইয়ার পরে তো নিয়ে আসবো সেই লেভেলে, সেই লেভেলে পুরুলিয়ার কিন্তু সে। ঠিক আছে না? পাঁচে হচ্ছে পঞ্চপ্রাণ, আপনাদের এই গান, আপনাদের স্বাভিমান, আর আপনাদের গ্রামে হচ্ছে কিন্তু অনুষ্ঠান। কেউ যাই খাবেন না চুয়ান, কারণ চুয়ান হলে কেমন? ঠিক না? আর তারপরে ছয়ে হচ্ছে ছটা ঋতু, মানে আজকের একটা হবে না কিন্তু ফালতু। আর সাতে হচ্ছে সমুদ্র, সাতে হচ্ছে সমুদ্র, এইখানে 250-300 ছেলে গেলে দমে পড়ে। এই যে এদিকে। আর আটে হচ্ছে বসু, এটা আজকে বলে দিব না, এটা বলে দিব আমি পরশু। আর নয়ে হচ্ছে নবগ্রহ, এখানে ভলেন্টিয়ার দাদারাকে বলবো চারিদিকটা ঘুরো, যেমন কোনো লোকে না দেখায় তরো, আর যদি কেউ দেখায় তরো, তাকে পিঠে শক্ত লাগে মারো। আর 10-এ হচ্ছে দিক দোষ, এই ডিমুডিহের মেলাটা না দেখলে উহা চিরজীবনেই হবে লস। যতদিন সং ততদিন রং, দুনিয়াটা হচ্ছে কিন্তু ভদর ভং। ইয়ার পরে একটা চলবে নাকি বলছি পুরুলিয়া স্যাড সং? বারে বারে চলবে স্যাড সং? একদম, একদম, একদম। তোমার কি করবে বলো, নাচার তো দমে শখ, ফক ফক মোবাইলে লাগছে লক। লে বিকাশ মাহাতো একাই কত বক দিব। করার কিছু নাই। মোবাইলে লক লাগলে কি করে? মেশিনারি বাবা টুকটাক হতেই পারে, কিন্তু দেরি, তার জন্য কিন্তু I am very very sorry.